যে মামলাগুলো হয়েছে, একজন মারা গেছে, মামলা হয়েছে একশো জনের নামে, মামলা হয়েছে দুইশো জনের নামে। হ্যাঁ, গতদিন আমাদের এক জেলা আহ্বায়ক সে আন্দোলনের দিনে পটুয়াখালী ছিল, তিন আগস্টে তিন আগস্টে পটুয়াখালী ছিল, পটুয়াখালীতে তার লাইভ আছে, লাইভ করতেছে। সেই দিনে একজন মারা গেছে হলো উত্তরা, উত্তরা মারা গেছে। এখন শত্রুতার কারণে আমাদের দলের আহ্বায়ককে ওই মামলায় ধরাই দিছে। আমি ওই মামলার আয়োগকে জিজ্ঞাসা করলাম যে আপনি যে এই মামলায় এই নামটা দিলেন, এই লোকটা তো ওই দিনে ওখানে লাইভ করতেছিল, তা সে তার কি দুটা আত্মা নাকি, যে একটা পটুয়াখালীতে আর একটা হলো এই উত্তরাতে? তো এইরকম যদি ভুয়া মামলা হয় তাহলে আপনি প্রকৃত অপরাধীদেরকে ধরবেন কিভাবে বলেন? হ্যাঁ, একটা মামলা দুইশো জন দুইশো জন মিলে একজন মানুষকে হত্যা করছে, হ্যাঁ তাই না? এগুলো মামলা বাণিজ্য, আটক বাণিজ্য, এগুলোর কারণে এগুলো হয়েছে। যে কারণে প্রকৃত দোষী, প্রকৃত অপরাধী যারা, তারা হলো তাদেরকে মামলায় এক ধরা যাচ্ছে না। আপনি বলছেন যে আওয়ামী লীগের যে লোকটা মার্ডার মামলা আসামি, ঠিক আছে, ওই লোকটাও কি সত্যিকার অর্থে ওইখানে মার্ডারের সময় ছিল কিনা বলেন? এবং দেখেন ওই লোকের মতো আরও শত শত হাজার হাজার আওয়ামী লীগ নেতার নামে মামলা আছে, সেই লোকগুলোকে আটক করতেছে না কেন? এই যে সমন্বয়ক দশ লাখ টাকা নিল, ওই জায়গায় যদি পঞ্চাশ লাখ টাকায় দিয়ে দিত তাহলে আপনি এই প্রশ্ন করতে পারতেন বলেন? তাহলে এই খবর বাইরে আসতো? তার মানে যেইখানে টাকা দিয়ে ম্যানেজ করতে পারতেছে আওয়ামী লীগ নেতারা সেখানে বেঁচে যাচ্ছে, আর যেখানে টাকা দিচ্ছে না সেখানে হয়ে যাচ্ছে সে খুনি, মার্ডার আসামি, আরও অনেক কিছু। তো এগুলো আমাদের এই গণ অভ্যুত্থানের সবচেয়ে ভয়ঙ্কর ভুল করছে হলো আমাদের চিফ প্রসিকিউটর। চিফ প্রসিকিউটর কি বলছেন? উনি বলতেছেন যে মেট্রো রেলের আগুন দিছে নাকি শেখ হাসিনা, উনি বলছে টিভি সেন্টারে আগুন দেওয়া হয়েছে নাকি শেখ হাসিনা। কেন আগুন দেওয়া হয়েছে? আন্দোলন নাকি ভিন্ন পথে নেওয়ার জন্য এই আগুন দিছে। আরে ভাই, টিভি সেন্টারে যে আগুন, এই আগুন টিভি সেন্টার থেকে পুলিশ গুলি করতেছিল, তখন জনগণ বলছে যেহেতু টিভি সেন্টার থেকে পুলিশ আশ্রয় নিয়ে গুলি করতেছে, সো চলো টিভি সেন্টারে যাই। জনগণ বলছে এটা, জনগণ গিয়ে সেখানে পুলিশকেও মানে হলো তাড়াইছে, টিভি সেন্টারে গিয়ে তাদের ক্ষোভ মিটাইছে। এটা আন্দোলনের একটা স্মৃতি, আন্দোলনের একটা অংশ। এই ঘটনা এই আন্দোলনে বিজয়ীদের ঘটনা। তাহলে এইখানে আপনি শেখ হাসিনা হলো খুনের আসামি, আপনি তাকে দিচ্ছেন টিভি সেন্টারে আগুন দেওয়ার মামলায় আসামি, এবং বলতেছেন টিভি সেন্টারে যারা আগুন দিছে তারা নাকি শেখ হাসিনার ইন্ধনে আগুন দিছে। তাহলে যেই আন্দোলন একটা গৌরবের একটা বিষয়, যেই জায়গায় যে জায়গায় সাহস করে এই জনগণ মাঠে নেমে মাঠ দখল করেছে, ভাঙচুর করেছে, জনগণ অংশ নিয়ে স্বতঃস্ফূর্তভাবে জনগণ অংশ নিয়েছে। এগুলো গণ অভ্যুত্থান মানে কি? বিপ্লব মানে কি? বিপ্লব মানে জনগণের কন্ট্রোল নেওয়া। এই যে এই যে আমি একজন আইনের ছাত্র, আমি এটা বুঝতেছি আইনের ছাত্র হয়ে যে এইটা একটা ভুল অভিযোগ। তাহলে একটা ভুল অভিযোগ দিচ্ছে চিফ প্রসিকিউটর, তাহলে উনি তো নিজেই এই মামলাটাকে দুর্বল করে দিচ্ছেন, তাই না? আবার দেখলাম যে যে হলো ইয়েতে এই যে আইজিপি মামুন রাজসাক্ষী দিচ্ছে নাকি, এবং এই আইজিপি মামুনের আইনজীবীকে বলেন, আইনজীবীকে আসলে নাহিদ ইসলামরা নির্বাচনের কথা শুনলে ভূত দেখার মতো ভয় পায়, হ্যাঁ, যে মনে হয় ভূত দেখলো। এবং এই যে গ্রামের মধ্যে অন্ধকারে জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় সবাই চিল্লায় না, কেন চিল্লায় বলেন তো? ওর ভয় কাটানোর জন্য চিল্লায়। তো নাহিদ ইসলামরা চিল্লা ফাল্লা করতেছে, ওরা একটা আতঙ্কে আছে। ওরা তো বিরামহীন মানে বেসুমার মানে চাঁদাবাজি লুটপাটের মালিক এখন। তো এইগুলো তো বন্ধ হয়ে গেলে ওরা ইয়ে করবে। এক একটা জেলায় প্রোগ্রাম করতেছে বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ টাকা করে প্রোগ্রাম করতেছে, ঠিক আছে? মানুষের কষ্টের টাকা এত সস্তা হয়ে গেছে যে ওদেরকে এই টাকা সাপোর্ট দিচ্ছে, নাকি মানুষের গলায় পাড়া দিয়ে এই যে গুলশানের যে ঘটনা এইরকম করে টাকা পয়সা নিচ্ছে। বলেন, মুক্তিযুদ্ধ উত্তর বাংলাদেশে যারা ওই সময় বিজয়ী ছিল তারা মিলে এই সংবিধান বানাইছে। একটা সংবিধানের সব বাতিল হয় কিভাবে? হ্যাঁ, কয় বাহাত্তরের সংবিধান বাতিল করে দাও। হ্যাঁ, এদের উপর কারা ভর করছে যে বাহাত্তর একাত্তর শুনলে এরকম জ্বালাপোড়া করবে? শেখ মুজিব, শেখ মুজিবুর রহমান তার ভুল আছে, ভুল আছে, তাই বলে তার সব কাজ বাতিল নাকি? হ্যাঁ, টুঙ্গিপাড়া গিয়ে বলতেছে যে টুঙ্গিপাড়া ঘুরায় দিবে, মুজিববাদ কবর দিবে। দরকার আছে এগুলো ফাতরামি করার? এগুলো সারাক্ষণ বেদবি করে করে এগুলো তারা এগুলো দিয়ে মাঠে থাকতে যাচ্ছে। তো জুলাই সনদ হচ্ছে না এদের গোয়ার তুমির কারণে, যে ওরা আসলে জুলাই সনদ চায় না। আরে ভাই, জুলাই সনদ মানে কি? দেশের লক্ষ লক্ষ মানুষ আন্দোলন করছে, এই আন্দোলনগুলো, আন্দোলনকারীদের দায় মুক্তি হলো জুলাই সনদ। যেই সময়টুকু আছে এই সময়ের মধ্যে মান সম্মান নিয়ে থাকতে চান তাহলে দয়া করে সমস্ত সরকারি প্রতিষ্ঠান থেকে ছাত্র প্রতিনিধি নামের সমন্বয়কদেরকে বের করেন। আপনি যত দ্রুত বের করবেন তত দ্রুত মান সম্মান নিয়ে থাকতে পারবেন, যত দেরি করবেন তত বেশি। আজকে সমন্বয়ক নামের যে চাঁদাবাজি দেখছেন, ইউনূস স্যারকে বলছি, আপনার আশকারা পেয়ে এই সমন্বয়ক নামের দুর্বৃত্তগুলো আজকে আপনাকে অসম্মানিত করছে।
আপনাকে অসম্মানিত করছে আপনার আশকারা পেয়ে। আপনি প্রত্যেকটা সচিবালয়ে, প্রত্যেকটা মন্ত্রণালয়ে ছাত্র প্রতিনিধি দিলেন। দিলেন কি উদ্দেশ্যে? ভালো উদ্দেশ্যে, যে সচিবদেরকে এই বাচ্চাগুলো নাকি শেখাবে, আমলাদেরকে এই বাচ্চাগুলো শেখাবে, এই জন্য প্রত্যেকটা সচিবালয়ে সমন্বয়ক পদে নিয়োগ দিলেন। তারপরে জেলা প্রশাসক অফিসে, প্রত্যেকটা সরকারি দপ্তরে পাহারা দেওয়ার জন্য আপনি সমন্বয়কদেরকে বসালেন। এখন এই ছোট ছোট বাচ্চাগুলোই আজকে কুমির হয়ে সামনে আসছে। আপনি এই কুমির, বাচ্চা কুমিরগুলোকে দিয়ে মুরগি পাহারা দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা, সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইল, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে। কেন আটক হয়েছে? ওরা সিনিয়র সমন্বয়কদেরকে না জানিয়ে কেন চাঁদাবাজি করতে গেছে? সিনিয়র সমন্বয়করা ওদেরকে ধরায় দিছে। ইউনূস স্যারের সরকারকে, বিশেষত আসিফ নজরুল স্যারকে বলবো, আসিফ নজরুল স্যার, আদিলুর রহমান স্যার, এখানে রেজওয়ানা ম্যাডাম আছে, বশির সাহেব আছে, আরও সিনিয়র যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা সচিবালয় সহ সকল দপ্তর থেকে ছাত্র প্রতিনিধি নামের এই সমন্বয়কদের এখান থেকে অপসারণ করবেন। আপনারা বলেন যে গণ অধিকার পরিষদের কি ক্রাইম ছিল যে ওরা গণ অধিকার পরিষদ ছেড়ে এনসিপিতে গেল? আম জনতা দলের কি ক্রাইম ছিল? আমরা কি ভুল করেছি? আমরা কি অন্যায় করছি যে আমাদের এখান থেকে ছেলেপেলেগুলো এনসিপিতে যুক্ত হলো? আমাদের অন্যায়টা আমাদেরকে দেখাই দিতে হবে ভাই, আমাদের খোঁটা দেওয়ার আগে। আমরা আমরা লোভ করছি না, আমরা বঞ্চিত হয়ে এই কথাগুলো বলছি না, আমরা আমাদের আক্ষেপের কথা বলছি যে ডক্টর ইউনূস স্যার কি মধু মাখায় দিল এনসিপিতে, সেই মধু চাটতে আমাদের এখান থেকে ছেলেপেলেগুলো এখানে চলে গেল। মাঝে মাঝে কষ্ট লাগে, আবার মাঝে মাঝে শুকরিয়া আদায় করি। আমি নুরুল হক নূর ভাইয়ের সাথে কথা বলি, রাশেদ ভাইয়ের কথা বলি, আমরা একসাথে আলাপ আলোচনা করি। মাঝে মাঝে কষ্ট হয়, আবার মাঝে মাঝে বলি থাক, লোভী চোর ছাচ্চরগুলো চলে গেছে, আমরা বাইচে গেছি।